আসসালামু আলাইকুম, রাকিব স্পেশাল ক্যারামবোর্ড কারখানা ঘর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনাদের সামনে হাজির হলাম আরও একটি ক্যারামবোর্ডের সেল আপডেট নিয়ে। আজ একটি নয়, দুটি নয়, একসাথে চার চারটি ক্যারামবোর্ড সেল হয়ে গেল সরাসরি কারখানা থেকে অনলাইনের মাধ্যমে। এদের মধ্যে দুটি শিশু কাঠের ওয়াটারপ্রুফ বোর্ড যাচ্ছে কক্সবাজার টেকনাফ নীলা ইউনিয়ন নুরুল আফসার ভাইয়ের কাছে। নুরুল আফসার ভাই অনলাইনে আমাদের ভিডিও দেখে কারখানার সবচেয়ে প্রফেশনাল ছাপ্পান্ন ইঞ্চি এবং বাউন্ন ইঞ্চি শিশু কাঠের ওয়াটারপ্রুফ পেস্টিং বোর্ড ও সাথে দুটি ক্যারামবোর্ডের স্ট্যান্ড অর্ডার করেছেন। অন্যদিকে একটি বেলকাঠের ছাপ্পান্ন ইঞ্চি ওয়াটারপ্রুফ বোর্ড যাচ্ছে বরিশাল মুলাদি রানীবাড়ি আতিক হাসান ভাইয়ের কাছে। আমাদের কারখানার সবচেয়ে প্রফেশনাল ক্যারামবোর্ডগুলো ভাইদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বোর্ডগুলো কতটা স্মুথ ফিনিশিং, কতটা প্রফেশনাল এবং ক্লাসিক্যাল লেভেলের। নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না এই ক্যারাম বোর্ডগুলো কতটা হাই কোয়ালিটির। প্রতিটি বোর্ড আমরা তৈরি করি নিখুঁত কাটিং, স্মুথ ফিনিশিং এবং লং লাস্টিং কোয়ালিটি নিশ্চিত করে। প্রতিটি বোর্ডে ব্যবহার করা হয় অরিজিনাল গর্জন কাঠের আঠারো মিলির ওয়াটারপ্রুফ প্লাইবোর্ড। ফ্রেম বা পাশের কাঠে ব্যবহার করা হয় সারি, বেল ও শিশু কাঠ, যা যুগের পর যুগ চলে যাবে অনায়াসেই। এছাড়াও আমাদের প্রতিটি বোর্ডে রয়েছে সাত বছরের গ্যারান্টি ওয়ারেন্টির ব্যবস্থা। আমাদের কারখানায় আপনি পাবেন বেল, শিশু এবং মেহগনি কাঠের সব ওয়াটারপ্রুফ ক্যারামবোর্ড। প্রতিটি বোর্ড ডেলিভারির আগে আমাদের অভিজ্ঞ মিস্ত্রিরা চূড়ান্তভাবে পরীক্ষা করেন, দেখেন কাঠের টেম্পার এবং ফিনিশিং ঠিক আছে কিনা। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন বর্তমানে ভাইদের বোর্ডের স্ট্রাইকার দিয়ে চেক করা হচ্ছে। আমাদের দৃঢ় বিশ্বাস আতিক হাসান ভাই এবং নুরুল আফসার ভাই আমাদের এই প্রফেশনাল ক্যারামবোর্ডগুলো আপনাদের মুগ্ধ করবে এবং খেলার সময় দারুণ একটা অনুভূতি সৃষ্টি করবে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের হাতে সেরাটুকু তুলে দিতে, কারণ রাকিব স্পেশাল ক্যারামবোর্ড কারখানাগণ নামে নয় গুণে বিশ্বাসী ক্রেতাকে সন্তুষ্ট করাই আমাদের প্রধান লক্ষ্য। আমাদের এই ক্যারামবোর্ডগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করা হয়। আর প্রতিটি ক্যারামবোর্ডের সাথে উপহার হিসাবে থাকবে এক সেট ইন্ডিয়ান গুড়ি সেট, দুইটা স্ট্রাইকার এবং একটি ওয়েল সম্পূর্ণ ফ্রি। আমাদের ক্যারামবোর্ড কারখানাটি অবস্থিত ময়মনসিংহ সদর মনতলা বাজার। যারা ময়মনসিংহের আশেপাশে আছেন তারা সরাসরি চলে আসুন, বোর্ড দেখুন, একটু খেলুন, এরপর অর্ডারটি কনফার্ম করুন। আর যাদের ক্যারামবোর্ড কারখানায় আসা সম্ভব নয় তারা চাইলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা আপনার গন্তব্যে নিরাপদ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যারামবোর্ডটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আতিক হাসান ভাই ও নুরুল আফসার ভাই আপনাদের প্যাকিং এবং স্ট্যান্ড তৈরির কাজ বর্তমানে দ্রুত গতিতে চলছে। আর এই প্যাকিংয়ের কাজ শেষ হলে আমরা আপনার ঠিকানায় নিরাপদ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যারামবোর্ডগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যেই প্যাকিং চলাকালীন সময়ে নওগাঁ মন্দা ফেরিঘাট আনোয়ার বস্ত্রবিতান থেকে আরও একটি ছাপ্পান্ন ইঞ্চি ইতালিয়ান এক্সপোর্ট কোয়ালিটির চকলেট কালার বেলকাঠের ওয়াটারপ্রুফ বুট ও একটি ক্যারামবোর্ডের স্ট্যান্ড অর্ডার হয়ে গেল। এই ইতালিয়ান এক্সপোর্ট কোয়ালিটির অরিজিনাল বেলকাঠের ওয়াটারপ্রুফ বুটটি নিয়ে আমার ইউটিউবে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা যেয়ে আমার ভিডিওটি দেখতে পারেন। আনোয়ার বস্ত্রবিতান আপনার ঠিকানায় আমরা বোর্ডটি নিরাপদ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব।
আশা করছি আমাদের প্রফেশনাল ক্যারাম বোর্ডগুলো আপনাদের সবাইকে মুগ্ধ করবে। অবশ্যই আমাদের ফিডব্যাক জানাতে ভুলবেন না। আতিক হাসান, নুরুল আফসার ও আনোয়ার বস্ত্র বিতান আপনাদের খেলা উপভোগের অপেক্ষা রইলাম। আমাদের উপর আস্থা রাখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ক্যারাম বোর্ড বা ক্যারাম বোর্ডের সেল আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর এ ধরনের নতুন নতুন ক্যারাম বোর্ডের ভিডিও এবং ক্যারাম বোর্ডের সেল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।